আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে খামারিদেরকে দেখতেছেন খামারে চলে আসছেন, ওনারা আসতেছেন চাঁদপুর জেলা হাইমচর থানা থেকে। তো খামারি কিন্তু মসজিদে ইমামতি করেন এবং কি পাশাপাশি হাফিজি মাদ্রাসা চাকরি করে থাকেন। তো খামারি এর পাশাপাশি কিন্তু কোয়েল পাখি পালন করতেছেন। আজকে চতুর্থবারের মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। যেহেতু মাদ্রাসা ইমামতি করে থাকেন, বেতন খুবই কম, তো এর পাশাপাশি চাচ্ছেন যে কিছু করার জন্য। তো খামারি অলরেডি আমার এখানে চতুর্থবারের মতো পাখি সংগ্রহ করতেছেন। এভাবেই তিনশো দুইশো করেই কিন্তু নিজস্ব বাইকে করে পাখি সংগ্রহ করতেছেন এবং কি আমাকে বলতেছেন যে রিপন ভাই কীভাবে ডিমের বাজার বাড়বে, কীভাবে বা খামারে পাখি মেনটেন করবে, কীভাবে রোগ ব্যাধি থেকে বাঁচা যায়, এই বিষয় সম্পর্কে অনেক অভিজ্ঞতা ইনশাল্লাহ খামারিকে দিয়েছি এবং কি খামারিকে বলা হয়েছে কীভাবে কীভাবে পাখিটা পালন করতে হবে। এবং কি চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি কিন্তু যে কোয়েল পাখির বাচ্চাটা, ওটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকার কারণেই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আবার তিনি চতুর্থবারের মতো ব্যাক করে পাখি নিচ্ছেন। তা তার মনের ভাব সব কিছুই কিন্তু ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে শেয়ার করে থাকেন, কি কোন কোন বিষয়ে জানা জরুরি সব কিছুই কিন্তু ইনশাল্লাহ বলে থাকেন। তো আমরা কিন্তু সব সর্বদা খামারিদেরকে বলি যে কিভাবে পাখি পরিচালনা করতে হবে, কিভাবে কিভাবে ঠান্ডার কোর্স করাবেন, কিভাবে ভিটামিনের কোর্স করাবেন, এবং কি ঠান্ডা লাগা থেকে শুরু করে অনেকে বলে যে কোয়েল পাখির কোনো রোগ নেই, আসলে কিন্তু কোয়েল পাখির অনেক অন্যান্য অনেক রোগ আছে বিভিন্ন ধরনের, এটা বলা যাবে না যে কোনো রোগ নেই। তো সম্পূর্ণ যতগুলো রোগ আছে সবগুলোরই কিন্তু ট্রিটমেন্ট আছে। তো সব কিছুই কিন্তু ইনশাল্লাহ খামারিদেরকে সব কিছুই বুঝিয়ে দিয়ে খামারিকে একেবারে একবারে কিভাবে সফল করা যায় ওই বিষয়গুলো ইনশাল্লাহ খামারিদেরকে বুঝিয়ে দিয়ে পাখি দেওয়া হয়। এমনকি পাখি দেওয়ার পরেই কিন্তু সম্পর্ক শেষ না, এরপরে কিন্তু আপনাকে কিভাবে মেডিসিন দিবেন, কিভাবে খামার পরিচালনা করবেন, পর্দা ম্যানেজমেন্ট, তাপ ম্যানেজমেন্ট, এরপর যে নিয়মিত রুটিন সব কিছুই কিন্তু ইনশাল্লাহ খামারিদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তো খামারির ভান্ডেলগুলোকে তার বাইকের মধ্যে বেঁধে দিয়ে খামারিকে বিদায় করে দিলাম, খামারি ইনশাল্লাহ চলে যাচ্ছেন। তো ইতিমধ্যে এর ফাঁকে আরেকজন ছোটোখাটো খামারি চলে আসছেন কুমিল্লা থেকে। তো কুমিল্লা থেকে এসে তিনি দুশো পিস মহিলা পাখির বাচ্চা সংগ্রহ করে চলে যাচ্ছেন। তো অলরেডি খামারিরা কিন্তু এইভাবেই কিন্তু প্রতিনিয়ত চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে থাকে খামারিরা। তো ইতিমধ্যে যে আমার আমার সামনে যে স্ক্রিনে যে খামারিদেরকে দেখতেছেন তারা আসছেন নোয়াখালী সোনাইমুড়ি থানা থেকে, সোমনি সোনাইমুড়ি থেকে আসছেন। তো খামারি এর আগে কিন্তু আমার এখানে আসলে আমি প্রতিনিয়ত যে পাখিগুলো সেল করে থাকি ইনশাল্লাহ সবাই কিন্তু পুরনো খামারি। তো দেখা যায় যে পুরনো খামারি হওয়ার কারণে তাদের সাথে কথাবার্তা মেলামেশা এগুলো কিন্তু সবচাইতে ভালো হয়। নতুন খামারি হলে যে ভালো না এমন নয়, নতুন খামারিদেরকে সব কিছু বুঝিয়ে দিতে হয়, সব কিছু ম্যানেজমেন্ট বলে দিতে হয়। তো দেখা গেল কি পুরনো খামারিদেরকে এগুলো কিছুই বলে দিতে হয় না। তো খামারিকে অলরেডি তিনশো পিস মহিলা পাখি দিয়ে দিলাম, খামারি তার নিজ গন্তব্যে চলে যাবে এবং কি মেডিসিন ঔষধ বিষয়ে সব কিছুই কিন্তু ইনশাল্লাহ বুঝিয়ে দিলাম। তো এরপর চলে আসছেন চাঁদপুর জেলার শাহরাস্তি থানা থেকে একজন তরুণ উদ্যোক্তা, এর আগেও জিরো বাচ্চা নিয়ে বা খামার শুরু করছেন। তো বর্তমান সময়ে আসছেন যে রিপন ভাই আমি কিভাবে মহিলা পাখিটা দিয়ে খামার শুরু করবো, যেহেতু জিরো বাচ্চা অনেক পুরুষ পাখি পড়ে যায়, দেখা গেছে যে আমার পুরুষ পাখিটা বিক্রি করতে কষ্ট হয়। তো সেজন্য খামারি আসছেন যে মহিলা পাখি সাতশো পিস নেবেন। তো খামারিকে সুন্দরভাবে বুঝালাম যে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই জিরো তুলবো না তিরিশ দিনে পাখি তুলবো। তো আমি সবাইকেই বলে থাকি যে আপনি যদি তিরিশ দিনে পাখি তোলেন তাহলে ভালো, আর যদি আপনি জিরো বাচ্চা সেল পুরুষ পাখিটা সেল করতে পারেন তাহলে আপনার জন্য জিরো বাচ্চাটা বেস্ট। তো যে যে খামারেই পুরুষ পাখিটা সেল করতে পারবে তার জন্য জিরোটা পারফেক্ট, যে সেল করতে পারবে না তার জন্য তিরিশ দিনে পাখিটা পারফেক্ট আমি মনে করি। অনেকে বিক্রির জন্য জিরো বাচ্চারা পোষায় দেওয়া দেয়, তবে আমি এটার পক্ষে কখনো বলি না যে আমার আমার এখানেও কিন্তু প্রতিনিয়তই জিরো বাচ্চা বের হচ্ছে, খামারিদেরকে দিচ্ছি। কিন্তু যারা সর্বদা নতুন খামারি এবং কি কোয়েল পাখি পালন বিষয়ে অতটা অভিজ্ঞ না এবং কি পুরুষ পাখি কোথায় বিক্রি করবে ওটাও জানে না, তাদেরকে কিন্তু আসলে এই পরামর্শটা না দেওয়াই উচিত যারা হ্যাচারি চালাচ্ছেন আমি মনে করি। তো ইনশাল্লাহ আমি খামারিদেরকে কোয়েল পাখির বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি, খামারি তার নিজ গন্তব্যে চলে যাবে। তো যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে আপনারা খুবই সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে ইনশাল্লাহ আপনারা নিজে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।